অবৈধভাবে ক্ষমতা দখলকারী হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের দাবিতে লন্ডনে বিক্ষোভ ও র্যালি করেছে যুক্তরাজ্য Awami League. Stand up for human rights, Bangladesh bleeds, stand up against the Yunus regime এমন নানা প্রতিবাদী স্লোগান লেখা ব্যানার ও প্লেকার্ড হাতে ব্রিটেনের বিভিন্ন শহর থেকে কয়েক হাজার ব্রিটিশ বাংলাদেশি এতে অংশ নেন। সোমবার 15 সেপ্টেম্বর সকাল থেকেই লন্ডনের ঐতিহাসিক ট্রাফালগার স্কোয়ারে বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক ও মানবাধিকার সংগঠন এবং দলমত নির্বিশেষে প্রবাসী বাংলাদেশিরা র্যালি ফর বাংলাদেশ সফল করতে সমবেত হতে থাকেন। দুপুর 1টায় ট্রাফালগার স্কোয়ারে সমাবেশ শুরু হয় এবং সেখান থেকে মিছিল ব্রিটিশ প্রধানমন্ত্রীর বাসভবন 10 নম্বর ডাউনিং স্ট্রিটের সামনে দিয়ে পার্লামেন্ট স্কোয়ার পর্যন্ত অগ্রসর হয়। সমাবেশে অংশগ্রহণকারীরা হটাও ইউনূস, বাঁচাও দেশ, শেখ হাসিনার নির্দেশ, মানবতার মুক্তি সহ বিভিন্ন স্লোগানে ইউনূস বিরোধী অবস্থান তুলে ধরেন। বক্তারা জানান, বাংলাদেশ বর্তমানে স্বাধীনতা বিরোধী জামাত ও জঙ্গি চক্রের দখলে। তারা প্রতিনিয়ত মানবাধিকার লঙ্ঘন করছে, নিরীহ মানুষকে হত্যা করছে, সংখ্যালঘুদের উপর নিপীড়ন চালাচ্ছে। ডক্টর ইউনূস এদের ছত্রছায়ায় থেকে দেশে জঙ্গিবাদ ও সন্ত্রাসকে পৃষ্ঠপোষকতা দিচ্ছেন। সমাবেশ থেকে বক্তারা আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানান যেন তারা বাংলাদেশের নিপীড়িত জনগণের পাশে দাঁড়ায় এবং মানবাধিকার রক্ষায় কার্যকর ভূমিকা রাখে।
Dr. Muhammad Yunus most illegally occupied the state power of Bangladesh. Highest law of Bangladesh is its constitution. There is no provision any unelected person cannot be the head of the government. But by meticulous design and conspiracy, he has occupied the state power by ousting the elected Prime Minister Sheikh Hasina. And he has destroyed the democracy of Bangladesh, human rights, rules of law. That is why the people of Bangladesh living inside of country and outside of country protesting and demanding the immediate resignation of Yunus and his trial. That is the main Ottawa Today's program. And today thousands of people participated in this program.
আজকে বাংলাদেশে যে অগণতান্ত্রিক অসাংবিধানিক জবরদখলকারী খুনি ফ্যাসিস্ট ইউনূস রেজিম যে বাংলাদেশকে দখল করেছে, সেই দখলদারের বিরুদ্ধে আমরা আজকে এখানে প্রতিবাদ জানাতে এসেছি। আমরা the British Bangladesh diaspora উদ্যোগে এবং যুক্তরাজ্য আওয়ামী লীগের সকল স্তরের নেতা কর্মীদের সাহায্য সহযোগিতায় আমরা হাজার হাজার প্রবাসী বাঙালিরা আজকে এই লন্ডনে ট্রাফালগার স্কোয়ারে সমবেত হয়েছে। আমরা সেখান থেকে আমরা এখানে র্যালি করে আমরা এই পার্লামেন্টের সামনে এসেছি। আমরা ব্রিটিশ এমপি, মন্ত্রী এবং আন্তর্জাতিক সম্প্রদায়কে জানান দিতে চাই, বাংলাদেশে হিউম্যান রাইটস ভায়োলেশন হচ্ছে, বাংলাদেশের মানুষদেরকে হত্যা করা হচ্ছে, আওয়ামী লীগ নেতা কর্মীদেরকে হত্যা করা হচ্ছে, লক্ষ লক্ষ আওয়ামী লীগ নেতা কর্মীদের জেলের মধ্যে রাখা হয়েছে। প্রেস ফ্রিডম আন্ডার অ্যাটাক, বাংলাদেশের সাংবাদিকদের কোনো স্বাধীনতা নেই। যারা এই সাংবাদিকরা যারা এই কথা বলে তাদেরকে গ্রেফতার করা হয়। প্রায় 266 জন সাংবাদিককে গ্রেফতার করা হয়েছে, প্রায় 14 জন রেনাউন্ড সাংবাদিক এখন জেলের ভিতরে, এবং বিভুরঞ্জন সরকার এবং তুহিন সহ অনেক সাংবাদিকদেরকে তারা হত্যা করা হয়েছে। মাইনরিটি সম্প্রদায়, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এবং ইন্ডিজিনিয়াস গ্রুপ, তাদের বাড়িঘর জ্বালাও পোড়াও করছে, তাদেরকে হত্যা করা হচ্ছে। চিন্ময় দাস সহ সনাতন নেতা এখনও জেলের মধ্যে রয়েছেন। আমরা এই অরাজকতার প্রতিবাদ জানাতে চাই।
একটি দাবি উঠেছে, যেটা হলো খুনি এই রেজিম ইউনূসের পদত্যাগ। একই ধ্বনিতে শেখ হাসিনার নির্দেশ, কবে ইউনূস চলে যাবে এটাই নির্দেশনা ছিল। আমাদের দাবি, প্রবাসীদের দাবি, আমাদের 3200 পুলিশ ভাই বোনদেরকে হত্যা করেছে, আমাদের এই দেশের প্রায় 1500 নেতাকর্মীকে হত্যা করেছে, আমাদের অনেক ডান দিকে বাম দিকে অনেক নেতৃবৃন্দ, আমি নাম বলবো না, প্রায় 2500 বাড়িঘর জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে, দোকানপাট লুট করেছে। এই লুটেরা, দখলবাজ, খুনি এবং বিশেষ করে প্রত্যেক দিনই নারী পুরুষকে হত্যা করছে, সাংবাদিক হত্যা করছে, পার্লামেন্ট ভেঙে দিয়েছে, 32 নম্বর ধানমন্ডি জাতির পিতার বাড়ি ভেঙে দিয়েছে। আজকে বাংলাদেশ একটি খুনের রাজ্যে পরিণত হয়েছে। এদের কোনো অধিকার নেই, এদেরকে পদত্যাগ করতে হবে এবং এদের বিচার বাংলার মাটিতে রেসকোর্স ময়দানে হবে।
যুক্তরাজ্যে প্রবাসী যারা আছেন তারা হাজার হাজার প্রবাসীরা আজকে এখানে একত্রিত হয়ে এই দখলদার ইউনূসের বিরুদ্ধে প্রতিবাদ করেছে এবং তারা জানান দিয়েছে, এই প্রবাসীরা বাংলাদেশকে যারা অন্ধকারে ঠেলে দিয়েছে, যারা আমাদের মা বোনের ইজ্জত হরণ করছে, যারা আমাদের মুক্তিযোদ্ধাদেরকে গলায় জুতার মালা দিচ্ছে, যারা আমার মুক্তিযুদ্ধের চেতনাকে লাঞ্ছিত করেছে, যারা 32 নম্বর ভেঙে দিয়েছে, যারা স্বাধীনতাকে, আমাদের স্বাধীনতার চেতনাকে আজকে ভুলুণ্ঠিত করছে, যারা মুক্তিযুদ্ধকে অপমানিত করছে, তার বিরুদ্ধে আজকে প্রবাসীরা দাঁড়িয়ে গেছে। আজকে তার প্রমাণ হাজার হাজার প্রবাসীরা যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতৃত্বে একত্রিত হয়ে র্যালি ফর বাংলাদেশে অংশগ্রহণ করেছে। আমরা মনে করি অল্প কিছুদিনের মধ্যেই বাংলাদেশে একই অবস্থা শুরু হবে। দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা হবে এবং বাংলাদেশে জননেত্রী শেখ হাসিনার যে 2001 40 সালের যে উন্নত বাংলাদেশ, সেই বাংলাদেশ শেখ হাসিনার নেতৃত্বে প্রতিষ্ঠিত হবে।
এই পুরো ইউকের প্রত্যেকটা টাউন থেকে যে মুক্তিযুদ্ধের সপক্ষের যে লোকজন আছে, এরা সবাই এসেছেন এবং আমাদের প্রোগ্রাম শেষ পর্যন্ত হাউস অফ পার্লামেন্টের সামনে শেষ হয়, যে জায়গায় হাজার হাজার লোকজন এখানে সমবেত হয়েছিল। সবেরই একই দাবি, ইউনূস সরকারের পদত্যাগ। আমরা যুক্তরাজ্য আওয়ামী লীগের পক্ষ থেকে বলতে চাই, যতক্ষণ পর্যন্ত এই ইউনূস সরকারের পতন হয় নাই, তাই পদত্যাগ করে দেশ ছেড়ে চলে যায় নাই, আমাদের আন্দোলন ব্রিটিশের রাজপথে অব্যাহত থাকবে।
একটি মেসেজ ইউনূসকে দিতে চেয়েছে যে সেইটি হচ্ছে অবৈধ দখলদার ফ্যাসিস্ট স্বৈরশাসক ইউনূসকে বাঙালিরা এই বাংলাদেশের মসনদে দেখতে চায় না। ইউনূস জোর করে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে, সন্ত্রাসী কর্মকাণ্ডের মাধ্যমে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতা দখল করেছে। বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতা দখল করার পর থেকে এই বাংলাদেশকে একটি লাশের নগরীতে পরিণত করেছে। আপনি যদি দেখেন, ডোবা, খাল, বিল, নদী, নালা সব জায়গার মধ্যে আজকে লাশ ভেসে উঠছে, শুধু লাশ আর লাশ। এই বাংলাদেশ আমরা দেখতে চাই না। আমরা অচিরে ইউনূসের পদত্যাগ চাই। ইউনূসকে বিতাড়িত করে বাংলাদেশের মাটিতে আমরা গণতান্ত্রিক সরকার রচনা, গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত করতে চাই, শেখ হাসিনা সরকার প্রতিষ্ঠিত করতে চাই।
বাংলাদেশে যে অকুপাইড ইউনূস জঙ্গি উত্থান, এই জঙ্গি উত্থানের বিরুদ্ধে গোটা পৃথিবীকে জানানোর উদ্দেশ্যে আজকে গণতন্ত্র খ্যাত ব্রিটিশ পার্লামেন্টের সামনে যে প্রতিবাদ এবং প্রতিরোধের যে ডাক আমরা দিয়েছি এবং আমাদের প্রবাসী ভাইরা দিয়েছে, আমরা আওয়ামী লীগের কর্মী হিসাবে আজকে ভাবছি এই ডাকের মাধ্যমে বাংলাদেশ আওয়ামী লীগের প্রত্যেকটি কোনায় কোনায় যে আওয়ামী লীগের নেতাকর্মীরা রয়েছে নির্যাতন নিপীড়নের মধ্যে, তারা আরও সাহসী এবং উদ্যমী হবে। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করে তারা যে কোনো আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে বাংলাদেশকে এই শত্রুর হাত থেকে রক্ষা করবে এবং জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সোনার বাংলা আবারও মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার হাতে ফিরিয়ে দিবে।
মার্চ ফর বাংলাদেশ যুক্তরাজ্য আওয়ামী লীগের উদ্যোগে লন্ডন ট্রাফালগার স্কোয়ার থেকে পার্লামেন্টের সামনে পর্যন্ত আওয়ামী লীগের শত শত।